ঘনিয়ে আসছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। ঈদ উপলক্ষে চলছে রাজধানীবাসীর কেনাকাটা। মধ্যরাত অবধি সরগরম শপিং সেন্টারগুলো। ভারতীয় পোশাকের পাশাপাশি দেশীয় পোশাকের চাহিদাও অনেক বেশি। ক্রেতারা বলছেন দেশি কাপড়ের মানও অনেক ভালো। সাইরাস মাহমুদের রিপোর্ট।
দেখতে দেখতে ফুরিয়ে এলো পবিত্র রমজান, কড়া নাড়ছে ঈদুল ফিতর। রাজধানীর ছোট বড় শপিং সেন্টারগুলোতে তাই কেনাকাটায় ব্যস্ত নগরবাসী।
সব কিছু কেনাকাটা হয়েছে, এখনও কিছু বাকি। জামা কাপড় কেনা হয়েছে এখন পর্যন্ত, আরও অনেক কিছু বাকি।
শেষ মুহূর্তে অর্নামেন্টস কেনা চলছে, আর মোটামুটি কেনাকাটা সবার গিফট যা বলেন সব শেষ।
গয়না দেখছি, শাড়ি ড্রেস কিনেছি তো ওগুলোর সাথে ম্যাচিং করছি, আর হচ্ছে গিফটের জন্য কিনছি।
মধ্যরাত পর্যন্ত চলছে কেনাকাটা, বিক্রেতাও খুশি এমন বেচা বিক্রিতে।
লেডিসদের হচ্ছে গরমের সামনের কথা মাথায় রেখে কাশ্মীরি সিল্কের মধ্যে কি বেশি জোর দেওয়া হয়েছে, যেহেতু ঈদটা এবার গরমের মধ্যে থাকবে।
আমাদের সব রাজস্থানি প্রোডাক্ট তো, আর বিশেষ করে আপনার বেশিরভাগই জিনিস আপনার হাজুরিবাদের বা জোহরিবাদের, তো আপনার একটু এক্সপেন্সিভ জিনিস।
এবারের ঈদে ভারতীয় ও পাকিস্তানি পোশাকের চাহিদা বেশি, তবে পিছিয়ে নেই আমাদের দেশের তৈরি পোশাকও।
দেশীয় প্রোডাক্টই অনেক ভালো চলছে, ইন্ডিয়ান প্রোডাক্টের চেয়ে আমাদের প্রোডাক্টগুলোও এখন মানুষ পছন্দ করছে।
ফেব্রিক ভালো, তবে দামটা একটু বেশি, আর একটু রিজনেবল হলে আমাদের পক্ষে কেনাটা সহজ হয়।
ক্রেতারা বলছেন দেশীয় পোশাকের মান অনেক ভালো।
ভালো এবং প্রাইসটা রিজনেবল।
আমাদের দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে তাদের কালেকশন অনেক ভালো, এবং আমি আমার ফ্যামিলির জন্য, ছেলেদের জন্য পাঞ্জাবি নিলাম, ওয়াইফের ড্রেস নিলাম, মায়ের ড্রেস নিলাম। আলহামদুলিল্লাহ ভালো। ওভারঅল আমি সবসময় দেশি প্রোডাক্টই ইউজ করি।
Cyrus Mahmud, G T V News, Dhaka.